নমস্কার বন্ধুরা, welcome to M kitchen. আমি সকাল সকাল ভোর সাড়ে পাঁচটার সময় ব্লগটা শুরু করছি। ওয়াকিং করতে গিয়েছিলাম, তারপরে মেয়ের টিফিন বানিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়ে স্কুলে চলে গেছে। এখন আমি সকালবেলা বিছানাটা সুন্দরভাবে ঝেড়ে নিচ্ছি। বিছানাটা সুন্দরভাবে ঝেড়ে নিয়ে টান টান করে বিছিয়ে দেবো। বিছানা টান টান করে বিছানা না থাকলে দেখতে সুন্দর লাগে না, ওই জন্য আমি বিছানাটা সুন্দরভাবে বিছিয়ে নিচ্ছি। আমাদের এই জানলাগুলোতে খুব সুন্দর রাত্রেবেলা হাওয়া আসে, কিন্তু দুপুরবেলা একতলার বাড়ি তো, তাই শুতে পারা যায় না, এত গরম লাগে। তাই দুপুরে আমাদেরকে নিচেই শুতে হয়, নিচে স্ট্যান্ড ফ্যান লাগিয়ে শুতে হয়। বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি। আপনাদের ওখানে কার কত গরম পড়েছে আমাকে অবশ্যই জানাবেন। এরপর আমি বালিশগুলো সুন্দরভাবে রেখে দিচ্ছি। সকালবেলা আমি সব সারাদিন ঘাম পড়ছে শুধু, ওই জন্য জল খেয়ে যাচ্ছি সারাদিন। বিছানা ঝাড়া হয়ে গেছে। এরপর যে বেডশিটটা আমার মেয়ে ভোরের দিকে ঠান্ডা লাগলে গায়ে দেয়, সে বেডশিটটা আমি দিয়ে দিলাম। এরপর ঘরটাকে সুন্দরভাবে আমি ঝাড়ু দিয়ে দেবো। রাতেও ঝাড়ু লাগিয়ে পোছা দিয়ে দিই, তবুও আবার ঘুরে নোংরা হয়ে যায়। তাই ভিতর থেকে সুন্দরভাবে না ঝেড়ে পুছে নিলে ভালো লাগে না, তাই একদম বিছানার নিচ থেকে সুন্দরভাবে ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। সকাল সকাল কাজগুলো করে নিলে দুপুরের দিকে একটু রেস্ট পাওয়া যায়, তাই সকালবেলায় আমি সব কাজ করে নিচ্ছি। কাপড় ধোয়া মোছা সব কিছু করে নিলে ভালো। এরপর এসেছি ডাইনিং রুমে। ডাইনিং রুমে এসে আমার যে টিয়া পাখিগুলো আছে সেগুলোকে পেপার দিয়ে ডাইনিং রুমে রাত্রে ওদেরকে এখানে রাখা থাকে, ওদেরকে আবার বাইরে বের করে দিতে হয়। তাই সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি ডাইনিং রুমটা। এরপর টেবিলের নিচে তলাগুলোতে প্রচণ্ড এমনি নোংরা হয়, তাই টেবিলের নিচগুলো আমি একটু ঝেড়ে ঝেড়ে সুন্দরভাবে ঝাঁটিয়ে দিচ্ছি। এরপর চলে এসেছি আমি বাইরে। বাইরে এসে এরপর আমি বাথরুমে এসেছি, কাপড়গুলো ভিজিয়ে নেব, যে কটা কাপড় আছে কালকের সে কটা কাপড় ধোয়ার জন্য। বেশি আজকে বেশি কাপড় নেই। ওয়াকিং করতে গিয়েছিলাম, সে চুড়িদারটা আছে, হাজব্যান্ডের প্যান্টটা প্যান্ট গেঞ্জি আছে, আমার মেয়ের আছে, স্কুলের ড্রেস ট্রেস আছে। এখন দশ মিনিট ভিজিয়ে রাখলে সুন্দরভাবে পরিষ্কার হয়। এরপর বাইরে আমার যে পিছন দিকের যে উঠোনটা আছে, যেখানে আমি রান্না করি, সেই জায়গাটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি।
এখানে অনেক গাছপালা লাগানো আছে আর দুটো মোরগ বাঁধা থাকে। সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিলাম। বেগুন গাছ হয়েছে আর ভেন্ডি গাছ লাগিয়েছে, আর টমেটো গাছগুলো সব শুকিয়ে গেল এই রোদের মধ্যে, শাক টাক সব শুকিয়ে গেছে। এরপর আমি চলে এসেছি, আমি যে উনুনে রান্না করি সেই উনুনের ছাই ফেলতে, ছাইগুলো সব ফেলে দিলে রান্না করতে সুবিধা হয়। এরপর মাটি দিয়ে লেপে নিচ্ছি। রোজ লেপে নিলে মাটি দিয়ে উনুনটা দেখতেও সুন্দর লাগে আর রান্না করতেও ভালো লাগে। তাছাড়া আগেকার দিনের লোকদের শুনেছি ঠাকুমাদের মুখে যে ভাত রান্না করা হচ্ছে মা লক্ষ্মীর ভোগ রান্না করা, তাই উনুনটা যদি সুন্দরভাবে না লেপে নেওয়া হয় তাহলে ভাত রান্না করা যায় না। তাই রোজ আমি লেপে নিই একবার করে উনুনটাকে, আর অনেক কালিও হয়ে যায়। এরপর এসেছি বাথরুমে, হাজব্যান্ডের বুট, আমার মেয়ের জুতো, আমার আমার জুতো যেগুলো ওয়াকিং করতে যায় সব ধুয়ে নেব আর কাপড়গুলো ধুয়ে নেব। সব এক এক করে ধুয়ে নিচ্ছি। এখন অতটা গরম নেই, সকাল টাইমে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কিন্তু তবু প্রচুর গরম লাগছে। কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কাপড়গুলো নিরমা লাগানো ছিল, আর রোজকার রোজ কাপড় ধুই বলে অতটা নোংরাও হয় না আমার কাপড়। কাপড়গুলো পরিষ্কারই থাকে, একটু ডলে দিলেই পরিষ্কার হয়ে যায়। এরপর আমি সব কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ধুয়ে বালতিতে রেখে দিচ্ছি। দিয়ে ছাদের উপর যাব শুকনো করতে কাপড়গুলোকে। জুতোগুলো ছাদের উপরে দিয়ে দেবো, কারণ নিচে অনেক কুকুরের উৎপাত হয়েছে, তাই কুকুরের জুতো নিয়ে যেতে পারে। ছাদে এসেছি, ছাদটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, অনেক পাতা পড়ে থাকে আর আমাদের ছাদটা অনেক বড়, তাই আমি ছাদটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আর লতা পাতাগুলো এক জায়গায় জড়ো করে বাইরে নিচে যেয়ে ফেলে দেবো। ঝাড়ু দিয়ে দিয়েছি সুন্দরভাবে ছাদটাকে। এরপর আমি কাপড়গুলোকে শুকিয়ে নিচ্ছি এক এক করে। এখন সকাল থেকে ছাদে রোদ এসেছে, দুপুর বারোটার সময় পা ফেলা যায় না, এত এত গরম হয়ে যায় ছাদটা। চপ্পল পরে যদি না আসা যায় তাহলে ছাদের উপরে এক মিনিটও আপনি দাঁড়াতে পারবেন না, এত গরম হয়ে যায় ছাদটা। সব কাপড়গুলো এক এক করে মিলে দিচ্ছি। কাপড়গুলো মিলে দিয়ে আমি চলে এসেছি আমার ঠাকুর ঘরে। জুতোগুলো মিলে দিচ্ছি এক এক করে, ছাদের উপরে মিলে দেবো, ছাদের উপরে শুকিয়ে যাবে। নিচে মিললে আবার কুকুরের জুতো নিয়ে যে একটা জুতোকে এখানে ফেলবে তো একটা জুতোকে খুঁজে পাওয়া যাবে না, এমন অবস্থা হয়ে যায়। তাই জুতোগুলো উপরে দিয়ে দিয়েছি সুন্দরভাবে।
এই দেখুন, তো কাপড় সব ধুয়েছি, জুতোগুলো। এরপর চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে যে ঠাকুরের বাসি বাসনপত্র সেগুলো সব আমি উঠিয়ে নিচ্ছি। আর ঠাকুরের বাসি বাসনপত্র উঠিয়ে নিয়ে ঠাকুর ঘরটাকে সুন্দরভাবে মুছে দেব। ধুয়ে নিয়ে এসেছি বাসনগুলো। এবার ঠাকুর ঘরটাকে আমি হাতে ঠাকুর ঘর মুছি, মপিং ব্যবহার করি না। হাতের ঠাকুর ঘরটা হাতেই মুছে দিই রোজ, ওই জন্য আমার অত নোংরাও হয় না। ঠাকুর ঘরে আসলে বেশি ওঠানামা হয় না, ছাদের উপরে ঠাকুর ঘর আছে। বা সকালে একবার আর সন্ধ্যাবেলা একবার সন্ধ্যা দেওয়ার সময়। এবার দেখছি বেসিনটা প্রচুর নোংরা হয়ে গেছে, ওই জন্য স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে বেসিনটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। বেসিনের নিচ টিচ পরে প্রচুর নোংরা হয়ে গেছে, বেসিনটাকে সুন্দরভাবে এবারে জল দিয়ে ধুয়ে নেব। এরপর আমার হাজব্যান্ডের জন্য, আমার মেয়ে আলুর পরোটা নিয়ে গেছে, হাজব্যান্ড বললো যে আলুর পরোটা খাবে, ওই জন্য আলুর পরোটা বানাচ্ছি। আলুর পরোটা আগে বানিয়ে রেখেছিলাম, এবারে ডো বানিয়ে এক একটা করে সুন্দরভাবে বেলে নেব। বেলে নিয়ে লাল লাল করে ভেজে নেব। সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। কেমন হয়েছে ভাজাটা অবশ্যই জানাবেন। এরপর আমি একটু সকালবেলায় যে ব্রেকফাস্টের থালা শেয়ার করি, সেটা শেয়ার করার জন্য সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আলুর পরোটা আর সস আর লিকার চা, লেবু দিয়ে বিট নুন দিয়ে লিকার চা বানিয়েছিলাম, ওটাই দুজনে খেয়ে নিয়েছি। এই যে লিকার চাটা বানাচ্ছি, বানিয়ে ওর মধ্যে লেবু আর বিট নুন দিয়ে দিচ্ছি।
আপনাদের কার কার সকালবেলা আলুর পরোটা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। এরপর আমার হাজব্যান্ড এনেছিল বড় বড় পুঁটি মাছ আর চুনো মাছ সব বেছে দিল বেছে দিল, দিয়ে বালিশগুলো হালকা রোদে দিয়ে দিচ্ছি গরম হতে। তারপর আমি উনুনে কলমি শাক ভাজা করেছিলাম, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটাকে নেড়ে চেড়ে নিয়ে উপর থেকে একটু পোস্ত দিয়ে সুন্দরভাবে ভাজা করেছিলাম কলমি শাকের ভাজা। তারপর করেছিলাম পুঁটি মাছের ঝাল। পুঁটি মাছটাকে নুন হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তারপর কড়াই লাল লাল করে আমি কড়াই রিফাইন তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে অল্প পরিমাণে নুন দিয়ে লাল লাল করে ভেজে নেব মাছটা। মাছটা ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি টমেটো বাটা, আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বানিয়েছিলাম, এটা হচ্ছে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে এরপর মাছগুলোকে দিয়ে দেবো এক এক করে। দিয়ে মাছটা ফুটে গেলে তৈরি হয়ে গেলে। এরপর একটা ডিটক্স ওয়াটার বানিয়েছিলাম, বিট দিয়েছি, এতে দিয়েছি বিট গোল গোল করে কেটে। গরমে খেতে খুবই ভালো, রাত্রে ভিজিয়ে রাখলে আরও ভালো। শসা কেটে দিয়েছি, আদা দিয়েছি কেটে, আর দিয়েছি লেবুর টুকরো। আপনারা চাইলে আর একটু বিট নুন দিয়েছি। এই গরমে খেতে খুবই ভালো, তাছাড়া শরীরের পক্ষে খুবই উপকারী। আপনারা এটি বানিয়ে নিতে পারেন বাড়িতে, বানিয়ে রাত্রে রেখে দিলে আরও ভালো। এরপর ঠাকুর ঘরে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে তারপরে আমাদের খাবার খাবার হয়েছিল ভাত আর কাঁচা লঙ্কা, লেবু, শসা, কাঁচা লঙ্কা, লেবু, শসা। থালিটি আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা অবশ্যই একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
পুঁটি মাছের ঝাল আর উচ্ছে আলু সেদ্ধ আর হচ্ছে কলমি শাক ভাজা, পুঁটি মাছ ভাজা, লাউ তরকারি। এই হচ্ছে এখানে ব্লগটি।